তো এই দেখো রান্নাঘরে কিন্তু চলে এসেছি। রান্নাঘরে এসে কিন্তু আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু ওলকপি কেটে রেখেছি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকে করব হচ্ছে রুই মাছ দিয়ে ওলকপি দিয়ে হালকা পাতলা ঝোল। তো চলো মাছটা ভেজে নিই। মাছ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর তেজপাতা। দিয়ে দেবো কেটে রাখা ওলকপি। ওলকপিটা একটু ভেজে নেব। ওলকপিটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু আর ওলকপি আর একবার একটু ভেজে নেব। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফাটিয়ে। মশলাটা ভালো করে একটু ওলকপি আর আলুর সাথে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো নুন। কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। মাছের ঝোল কিন্তু রেডি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak। তো আজকের মতন টাটা।